মধুপ্রেমী বন্ধুগণ, যারা প্রকৃতির নির্যাস থেকে মধু পেতে চান, এমনটা সময় সর্ষে ক্ষেতের বিস্তীর্ণ মাঠ যে যেমন বগুড়ার এই অঞ্চলে নন্দীগ্রাম উপজেলায় একটা এপিকালচার ভাইয়েরা এসেছে, তারা এখানে পাশে দেখতে পাচ্ছেন 200-র মতো প্রায় 198 বাক্স থেকে মধু সংগ্রহ করছে। প্রত্যেকটা বাক্সে একটি রানী মৌমাছি রয়েছে এবং এই বিস্তীর্ণ মাঠ থেকে মধু সংগ্রহ করছে। আমি গ্রহণ করলাম এই খাঁটি ফুলের মধু, সরিষা ফুলের মধু থেকে মৌমাছি থেকে সংগ্রহ করা মধু নিয়েছি। এবং বিভিন্ন মৌসুমে এই ভাইয়েরা বিভিন্ন জায়গায় যায়। এই মুহূর্তে রয়েছে নন্দীগ্রামে, পাশে বাক্সগুলো খাঁটি মধুর সন্ধান পেতে এমন এপিকালচারের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। এপিকালচার যে কার্যক্রম দেখতে পাচ্ছেন, বিস্তীর্ণ মাঠ জুড়ে যখন সরিষা ফুলের আধিক্য থাকে, ঠিক সেই সময়ে বাংলার প্রকৃতি থেকে মধু সংগ্রহ করে যারা পালিত মৌমাছি এপিকালচার, এমন একটি কার্যক্রমে দেখতে পাচ্ছেন যুক্ত হয়েছে এক ভাইয়ের সাথে। ভাই, আপনার নামটা?
আমার নাম আবুল বাশার।
কোথা থেকে এসেছেন?
নড়াইল থেকে এসেছি।
কিভাবে মধু সংগ্রহ করেন?
এগুলো ওই যে আপনার হারভেস্ট মেশিন আছে, ওর সাহায্যে।
হ্যাঁ, কেমন উৎপাদন পাচ্ছেন এবার?
এবছর উৎপাদন খুবই কম।
কম হচ্ছে।
জি।
তো
আবহাওয়া খারাপ, উৎপাদন কম।
আবহাওয়া ভালো থাকতে উৎপাদন বেশি হয়।
বেশি হয়।
আপনি কেমন বাক্স, কতগুলো বাক্স রয়েছে এখানে?
এখানে 200 থেকে দুটা কম আছে।
198।
জি।
তো কতদিন থাকবেন?
এখানে ফুল যে কদিন থাকবে এই কদিন থাকবে।
তো ফুল তো প্রায় শেষের দিকে।
প্রায় শেষের দিকে আসছে।
তো আপনারা আশা করি প্রত্যেক বছর বিভিন্ন সময়ে, রবি মৌসুমের সময় সরিষা ক্ষেতগুলো থেকে আপনারা এই পালিত এপিকালচারের মাধ্যমে মধু সংগ্রহ করেন।
জি।
আপনাদের কোনো কোম্পানি আছে?
এই বিভিন্ন কোম্পানি, যে কোম্পানি বেশি টাকা দেবে তাই সেই কোম্পানিকে সেরকমভাবে বিক্রি করবে।
আচ্ছা, আপনারা মধু সংগ্রহ করেন এবং বিভিন্ন কোম্পানির কাছে গিয়ে আপনারা এই মধুগুলো বিক্রয় করেন। দেখতে পাচ্ছেন এই 200-র মতো প্রায় দুটি কম এই বাক্সগুলোতে পালিত মৌমাছি রয়েছে এবং এই বিস্তীর্ণ সরিষা ক্ষেত থেকে মধু সংগ্রহ করে এখানে মধু সংগ্রহ কার্যক্রম করা হচ্ছে। এমন একটি কার্যক্রম থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রকৃতির ফুল থেকে সংগ্রহ করা, সরিষার ফুল থেকে সংগ্রহ করা মধু আপনারা নিতে পারবেন, যেটা নন্দীগ্রাম থেকে ঠিক উমরপুর বাসস্ট্যান্ডের পাশে অবস্থিত। বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষা ফুল থেকে সংগ্রহ করে নিয়ে আসছে মৌমাছিগুলো মধু। এই এপিকালচারের এই জায়গা থেকে আপনারাও চাইলে প্রকৃতির একদম ফ্রেশ মৌমাছি মধুও পেতে পারেন।
এই যে দেখেন, এবার ডালতেছি, এবার দেখেন।
এটা জমবে না তো?
হ্যাঁ, জমবে, এই খাঁটি মধু জমবেই।
এই সরষের মধ্যে।
বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সরিষার মাঠ আর পাশে রয়েছে এই বাক্সগুলো। এগুলো এপিকালচার, পালিত মৌমাছির মাধ্যমে এখান থেকে মধু সংগ্রহ করা হয়। বাংলার প্রকৃতি যখন এই পৌষ মাঘ মাসে পুষ্প শোভিত সরিষার ক্ষেতে ভরে থাকে, ঠিক পাশেই মাঠগুলোর পাশেই এই বিভিন্ন অঞ্চল থেকে এই এপিকালচারের মাধ্যমে মধু সংগ্রহ করা হয়। এমন একটি প্রজেক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল সারি সারি বাক্স। এই বাক্সগুলোতে পালিত মৌমাছি রয়েছে এবং এই পালিত মৌমাছি এপিকালচারের মাধ্যমে এই বিস্তীর্ণ মাঠ থেকে এরা মধু সংগ্রহ করে নিয়ে আসছে। এমন একটি এপিকালচারের প্রজেক্ট থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।